ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
ওকে।
বারো বছর পর দেব শুভশ্রী একসঙ্গে দেখা হতেই দেবের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন শুভশ্রী। বললেন, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? এখানেই শেষ নয়, শুভশ্রীকে সমাজ মাধ্যমে দেব ব্লক করেছিলেন, আর এই মঞ্চে আবার দূরত্ব মিটিয়ে একে অপরকে ফলো করে সেলফিও তুললেন। এই সেলফি যেন একটা ইতিহাস হয়ে থাকলো। হ্যাঁ ভিউয়ার্স, দেব শুভশ্রী সত্যি ইতিহাস তৈরি করলেন। অনুরাগীরা অন্তত তেমনই মনে করছেন। টানা দশ বছর কোনো যোগাযোগ ছিল না দুজনের। চারই আগস্ট আবারও মুখোমুখি দেব শুভশ্রী, হাতে হাত রেখে নজরুল মঞ্চে প্রবেশ করেন তারা। শুরুতেই শুভশ্রীর প্রথম কথা, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? তখন দেব বলে, কেন? শুভশ্রী বলে, এমনিতেই।
ওকে।
এই দশ বছরে বিভিন্ন অনুষ্ঠানে মুখোমুখি হয়েছেন দেব শুভশ্রী, কিন্তু কখনোই কোনো কথা বলেননি পরস্পরের সঙ্গে। কথায় কথায় উঠে আসে কে কাকে সমাজ মাধ্যমে ব্লক করেছিলেন। শুভশ্রী বলেই দেন দেবী ব্লক করেছিলেন তাকে। সেই দূরত্বও তারা এই দিন ঘুচিয়ে দিলেন। এদিন মঞ্চেই আবারও পরস্পরকে ইনস্টাগ্রামে অনুসরণ করলেন। উঠে আসে প্রচ্ছন্ন প্রতিযোগিতার কথাও। গত বছর একসঙ্গে মুক্তি পেয়েছিল রাজ চক্রবর্তীর সন্তান এবং দেবের খাদান। সে সময় নাকি সন্তানের প্রচারে শুভশ্রীর অর্থপূর্ণ হাসি দেখে নিজের ছবি খাদানের প্রচারের গতি ও মাত্রা বাড়িয়ে দিয়েছিলেন দেব। এ কথা উঠে আসতেই শুভশ্রী মজা করে বলেন, আমার একটা হাসিই তাহলে প্রচারের গতি বাড়িয়ে দিতে পারে।
যে একটা হাসি যদি গিয়ার চেঞ্জ করাতে পারে তাহলে তো क्या বাত।
সঙ্গে সঙ্গে হাসির রোল ওঠে দর্শকদের মাঝে। কথার প্রসঙ্গে দেব বলে বসেন, সবই তো আমার। শুভশ্রীর পাল্টা রসিকতা, ভাগ্যিস বলনি সন্তানও তোমার।
ভাগ্যিস আমার সন্তান বলে দেয়নি।
সবই তো আমার।
তারপরে দেব পরিচালক রাজ চক্রবর্তীর প্রশংসায় মাতেন, বলেন, আমি আর রাজ সব মনের কথা বলে দিই অনায়াসে, এক্ষেত্রে আমরা দুজনেই অনেকটা একরকমের। এদিকে সঞ্চালক রোহন প্রায় প্রতিটি প্রশ্নই করছিলেন ভয়ে ভয়ে। তাই শুভশ্রীও দেবের দিকে খোঁচা দিয়ে বলেই ফেলেন, আরে আমাকে যা প্রশ্ন করার করতে পারো, কারণ আমার অন্তত মার খাওয়ার কোনো ভয় নেই।
তুমি যত খুশি প্রশ্ন আমাকে করতে পারো, কারণ মার খাওয়ার মার খাওয়ার ভয় আমার নেই।
শুভশ্রীর ইঙ্গিত কোন দিকে বুঝতে পেরে দর্শকরা হেসে ওঠেন, কেননা তিনি রুক্মিণীকে ইঙ্গিত করে এ কথাটা বলেন। তবে সবশেষে শুভশ্রী ও দেব জানান তারা পরস্পরের ভালো চান। এখন তারা দুজনেই নিজেদের মতো করে জীবনে সুখী। পরস্পরকে শ্রদ্ধা ও পরস্পরের ভালো চাওয়া ছাড়া আর কিছু বাকি নেই। অনুষ্ঠানে শেষ হয় দেব শুভশ্রীর নাচ দিয়ে। নিজেদের পুরনো ছবি চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, রোমিওর গানে নেচে ইতি হয় এই স্মরণীয় সন্ধ্যার।
তবে সব থেকে বেশি নজর কেড়েছে এদিন তাদের প্রথম দিকে দূরত্ব থাকলেও নাচের সময় কোনো দূরত্ব ছিল না। দেবকে আলিঙ্গন করতে দেখা যায় শুভশ্রীকে, অন্যদিকে দেবও শুভশ্রীকে কাছে টেনে নেন। দুজনের এই রোমান্টিক মুহূর্ত ভক্তদের প্রাণ জুড়িয়ে দেয়। তারা যে কতটা প্রফেশনাল তা তাদের এই রোমান্টিক মুহূর্ত দেখলে বোঝা যায়। কেউ কেউ তো বলছেন এখনও শুভশ্রীকে ভুলতে পারেননি দেব। দেবের প্রাণোচ্ছল হাসি দেখে বোঝা যাচ্ছিল যে শুভশ্রীর সঙ্গে এতদিন পর কথা বলে তিনি কতটা শান্তি পেয়েছেন। তো ভিউয়ার্স, এই জুটিকে এতদিন পর দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।